আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো আমি হাজির হলাম নারী-পুরুষ বশীকরণের মহাশক্তিশালী পরীক্ষিত একটি বিদ্যা নিয়ে। তো আপনারা এই বিদ্যা দিয়ে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ আপনাদেরকে আমি উন্মুক্ত করে বলে দিব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যদি স্কিপ করে দেখেন তাহলে কোথাও মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে ভুল হলে কোনো কিছু বুঝতে পারবেন না। অনেক ক্ষেত্রেই আমরা বলে থাকি তন্ত্র, মন্ত্র, যন্ত্র, নকশা, অনেক কিছুই বলে থাকি। তো মূলত তন্ত্র মন্ত্রর কিছু গোপন ভেদ বা তথ্য বা রহস্য থাকে। যেমন তন্ত্র অর্থ মানব দেহ বা দেহের ভিতরে বিভিন্ন ধরনের গোপনীয় কিছু থাকেন, সেগুলোকে চেনা বা জানা, সেটাকে তন্ত্র বলা হয়। এবং মন্ত্রকে বাক্য বলা হয়, যা গুরুর কিছু বাক্য বিদ্যাকে সিদ্ধি করা বা কোনো বিশেষ কারণে বা বিশেষভাবে প্রয়োগ করা যে বাক্যগুলো করা হয় তাকেই মন্ত্র বলা হয়। যেমন হিন্দু সম্প্রদায় বা হিন্দুদের মতে বা সনাতনদের মতে যেমন কিছু সংখ্যাকে যন্ত্র বলা হয় এবং ফার্সি ভাষায় যেমন আমরা আরবি সংখ্যা দিয়ে যেগুলো যন্ত্র বা নকশা অঙ্কন করি সেটাকে ফার্সি ভাষায় নকশা বলা হয়। তো এগুলো দিয়ে কিন্তু আমরা মূলত কাজ করি। এই যন্ত্র এবং নকশার মধ্যে পার্থক্য কি? যেগুলো যন্ত্র সেগুলো বাংলায় লেখা হয়, যেগুলো নকশা সেগুলো আরবি সংখ্যায় লেখা হয়। এটি মূলত পার্থক্য। এবং তন্ত্র এবং মন্ত্রের মধ্যে দুটি পার্থক্য, যা তন্ত্র নিজের দেহ আর দেহকে আগে তন্ত্র, এই তন্ত্রকে আগে জাগ্রত করতে হয়, সেটাকে আগে সমস্তভাবে পবিত্রতা অর্জন করতে হয়। তাহলে কিন্তু এই তন্ত্র যদি আপনার জাগ্রত না থাকে, তন্ত্র যদি আপনার সিদ্ধি না থাকে, সিদ্ধি অর্থাৎ শুদ্ধ, শুদ্ধ অর্থ পবিত্রতা যদি না থাকে, সেক্ষেত্রে আপনার মন্ত্র দিয়ে কোনো কাজ হবে না। আগে তন্ত্রকে জানতে হবে, তারপর মন্ত্র জানতে হবে এবং মন্ত্র জানার পরে আপনাদের নিয়মকানুন জানতে হবে। অনেক ক্ষেত্রে আমরা যে কাজগুলো করে থাকি আমরা নিয়ম জানি না, না জানার ক্ষেত্রে আমরা যে কাজগুলো করি কাজের আমরা ভালো সুফল পাই না। তো অবশ্য যারা আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করবেন বা করতে চান, অবশ্যই তন্ত্র মন্ত্র বা যন্ত্র নকশা এই ভাষা পরিভাষাগুলো আপনাদের বুঝতে হবে। বোঝার পরেই আপনারা কাজ শুরু করবেন। আর যদি আপনারা না বুঝেন সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র দিয়ে কাজ না করাই উত্তম আমি মনে করি। আগে আপনাদের জানতে হবে, বুঝতে হবে। তো যদি আপনারা না বোঝেন, না জানেন, সেক্ষেত্রে আপনাদের আশেপাশে তন্ত্রগুরু বা সিদ্ধিগুরু যদি থেকে থাকে বা ভালো কবিরাজ তান্ত্রিক থেকে থাকে, সেখান থেকে আপনারা মন্ত্রের ভেদ বা গোপন তথ্যগুলো ভালোভাবে জেনে নিয়ে সেই মন্ত্রের প্রয়োগ করবেন, তাহলে কিন্তু সেই মন্ত্র দিয়ে আপনারা দ্রুত কাজ করতে পারবেন। অনেক ক্ষেত্রে অনেক তান্ত্রিকরা বা অনেক কবিরাজরা আমাকে ফোন করে বলেন, গুরুজি বা ভাই, অনেকেই অনেক নামেই ডাকেন, তো বলেন যে এই কাজটা করছি, কাজটা হচ্ছে না, আসলে একটু দেখবেন যে সমস্যাটা কি। তো সেখানে বিষয়গুলো হচ্ছে কিছু কিছু বশীকরণ হয়ে থাকে যাকে চিনি না, জানি না, কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি, শুধু তার নামটা জানে এবং তার একটি ছবি আছে। এইটার পরে বশীকরণ মন্ত্র বা হোম মন্ত্র বা যোগ মন্ত্র বা যন্ত্র নকশা প্রয়োগ করে থাকে। তো এই ক্ষেত্রে যদি সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার জন্যে দেওয়ানা হয়েও যায়, সেক্ষেত্রে সে তো আপনাকে চেনে না, জানে না, সে আপনাকে কথায় খুঁজবে, কথায় পাবে, সে আস্তে আস্তে পাগল রূপে রূপান্তরিত হবে। তাই এগুলো ক্ষতির কাজও বটে। এজন্য আপনারা যাকে চেনেন, যার সাথে আপনার চেনা জানা পরিচয় আছে, তাদের উপরেই বশীকরণের তন্ত্রক্রিয়াগুলো প্রযোজ্য বা তাদের উপরেই এই প্রয়োগগুলো করা উত্তম। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব স্ক্রিনে মন্ত্রের দিকে। নিয়মগুলো পড়ে দিচ্ছি, চলুন স্ক্রিনে মন্ত্রগুলো দেখে আসি। মন্ত্রটি কী? মন্ত্রটি হচ্ছে ওম নমো আদি পুরুষায় নম অমুকি আকর্ষয় কুরু কুরু সাহা। এই অমুকি আকর্ষয় কুরু কুরু সাহা অমুকির জায়গায় কাঙ্ক্ষিত ব্যক্তি যদি মেয়ে হয় তাহলে সেই মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম এবং যদি কাঙ্ক্ষিত ব্যক্তি ছেলে হয় তাহলে ছেলের নাম এবং ছেলের বাবার নাম উচ্চারণ করতে হবে। উভয়ের নামটি উচ্চারণ করতে হবে, উভয়ের বাবা মার নামে উচ্চারণ করতে হবে। কিন্তু এখানে ছেলে যদি মেয়েকে করতে চায় তাহলে মেয়ের নামটি আগে উচ্চারণ করতে হবে, আর যদি মেয়ে ছেলেকে করতে চায় তাহলে ছেলের নামটি আগে উচ্চারণ করতে হবে। কারণ এটি কার নামের পরে আপনারা চালাতে চাচ্ছেন বা কার নামের পরে বশীকরণ করতে চাচ্ছেন, তার যার নামের পরে করবেন মূলত তার নামগুলোই আগে উচ্চারণ করাটাই উত্তম। তো এটি আপনাদের করতে হলে কি কি প্রয়োজন হবে বা কিভাবে করবেন? তো প্রথমত আপনারা একটি মূর্তি তৈরি করবেন, যা একটি পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে এই পুতুলটি তৈরি করার সময় অবশ্যই আপনারা ঘুরপাক খাবেন না, ভালোভাবে শান্তির সৃষ্টি হবে একটি মূর্তি তৈরি করবেন। তৈরি করার পর যেই মেয়ে বা ছেলেকেই বশীকরণ করতে চান তার নাম মনে মনে ভাববেন এবং চিন্তা করতে থাকবেন এবং সেই মূর্তিতে গিরগিটির অর্থ রক্তচোষা বলা হয়, এই রক্তচোষার মেরে তার রক্ত মেখে এবার পুতুলটিকে সিদ্ধি করতে হবে, অর্থাৎ পবিত্রতা করতে হবে। সিদ্ধি হয়ে গেলে সিদ্ধিকৃত পুতুলের পরে উক্ত মন্ত্রটি আপনারা একশত আটবার জপ করবেন। জপ করে পুতুলটির উপরে একবার ফু দিবেন। ফু দিয়ে হয়ে গেলে তারপর সে আবার গিরগিটির রক্ত আবারও মূর্তিতে মাখিয়ে সেই মূর্তিটি কোনো এক গোপন স্থানে, কোনো এক গোপন জায়গায় বা গোপন স্থানে আপনারা সেটি ডাবিয়ে রাখবেন। পুতুলটি ডাবিয়ে রেখে সেই পুতুলের উপরে আপনি প্রত্যেক দিন প্রসাব করতে থাকবেন। এইভাবে আপনারা যদি একুশ দিন করতে পারেন তাহলে অবশ্যই সে পুরুষ হোক বা নারী হোক আপনার বাধ্যে হবেই হবে। কারণ যাদের ধৈর্য নেই তাদের জন্য কখনো তন্ত্রক্রিয়া করার কোনোই প্রয়োজন নেই। কারণ তন্ত্রক্রিয়া নিজের গতিতে চলে না। তন্ত্রক্রিয়া গ্রহ, তারকা, নক্ষত্র এবং লগ্ন, সিতারা, প্রহ এগুলো কিন্তু নিয়ন্ত্রণে চলে। তো যদি আপনার গ্রহ প্রভাব ভালো থাকে, সিতারা প্রভাব ভালো থাকে এবং গ্রহ ছায়াপথ ভালো থাকে, সেক্ষেত্রে মন্ত্র খুব দ্রুত গতিতে কাজ করবে। তো অবশ্যই আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।